আমেরিকাকে যদি মানে ভারত কিনেও নেয়, no problem. Why? Because Sheikh হাসিনাকে বাংলাদেশের রাজনীতিতে পুশ করার ক্ষমতা আর কোন সুযোগ ভারতের জন্য নাই।
But I will leave Bangladesh to the Prime Minister.
এক স্টারলিংক দিয়ে dr muhammad yunus connect হয়ে গেছে আমেরিকার সাথে, ট্রাম্পের সঙ্গে, ইলন মাস্কের সঙ্গে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, বিগত কয়েকদিন পূর্বে আমরা গণমাধ্যমে দেখেছি dr muhammad yunus ও ইলোন মাস্ক নিয়ে নানান ধরনের আলোচনা ও সমালোচনার জন্ম নিয়েছে, এমনকি তাদের ফোনালাপ নিয়েও কিন্তু নানান ধরনের ট্রলও পর্যন্ত হয়েছে। কিন্তু সকল আশার অবসান ঘটিয়ে অবশেষে অতি দ্রুতই ডক্টর মোহাম্মদ ইউনূসের আমন্ত্রণে বাংলাদেশে আসছেন এলন মাস্ক এবং বাংলাদেশের কোন কোন বাণিজ্যিক প্রেক্ষাপট ও সরকারকে কিভাবে তিনি সহায়তা করবেন এবং কোন কোন বিষয়ে তিনি বাংলাদেশের এই ধ্বংসস্তূপ দেশের একটা হাল ধরবেন, বিস্তারিত জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
আমেরিকাকে যদি মানে ভারত কিনেও নেয়, no problem. Why? Because Sheikh হাসিনাকে বাংলাদেশের রাজনীতিতে পুশ করার ক্ষমতা আর কোন সুযোগ ভারতের জন্য নাই।
But I will leave Bangladesh to the Prime Minister.
Donald Trump Narendra মোদীকে বাংলাদেশ হস্তান্তর করেনি। বাংলাদেশ বিষয়ে যে প্রশ্ন করা হয়েছে সেই প্রশ্ন হস্তান্তর করেছে। তবে ভারতীয় সংবাদ মাধ্যমগুলো ফলাও করে প্রচার করে যে বাংলাদেশকে মোদির কাছে ছেড়ে দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট।
মোদির সাথে আলোচনা করার পরে ইলন মাস্ক ফোন দিয়েছেন কাকে? ভিডিও কল দিয়েছেন কাকে? ডক্টর মোহাম্মদ ইউনুসকে। এলন মাস্ক নিশ্চয়ই ফোন করতেন না ডক্টর মোহাম্মদ ইউনুসকে, তখন মনে করতেন ও না, তাহলে আমরা যদি কোনো কিছু আসতো বা তারা নেগেটিভ ধারণা পোষণ করতেন বাংলাদেশ সরকার নিয়ে, তাহলে ইলন মাস্ক সাথে সাথে ফোন দিতেন না। প্রেসিডেন্ট ট্রাম্পকে জিজ্ঞেস করা হয়েছিল যে বাংলাদেশের যে রেজিম চেঞ্জ করা হয়েছে, অর্থাৎ মানবতা বিরোধী অপরাধীদেরকে তাড়িয়ে দেওয়া হয়েছে, এটাতে যুক্তরাষ্ট্রের ডিপ স্টেটের ভূমিকাটা কি ছিল? আপনারা তারা বলছেন যে যুক্তরাষ্ট্রের ডিপ স্টেটের ভূমিকা রেখেছে এখানে, তারা বলছেন। প্রেসিডেন্ট ট্রাম্প বলছেন যে আমাদের ডিপ স্টেটের কোনো ভূমিকা টুমিকা এখানে নাই, তোমরা অযথা এখানে এই বিষয়টা এখানে নিয়ে এসো না। এবং এই বিষয়টা মানে ব্যঙ্গ করে বলছেন 100 বছর ধরে মোদি কাজ করতেছে এই বিষয়গুলো নিয়ে। মনে রাখবেন উনি বলছেন hundreds of years President Prime Minister Narendra Modi working on it, এবং এটা একটা ব্যঙ্গাত্মক শব্দ। এবং তারপরে বলছেন I leave Bangladesh to Prime Minister Narendra Modi. এই কথাটাকে টুইস্ট করে যে যেভাবে পারতেছে, আপনারা জানেন যে আমি এটা বলতে চাই না যে আমাদের সাংবাদিক থেকে শুরু করে মূল মেইন স্ট্রিম মিডিয়ার পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট যারা আছেন, অ্যানালিস্ট যারা আছেন, 90% এই they are not fluent in English, they are not competent in English. So এটা একটা মারাত্মক বিপর্যয়। খুদ ডেইলি স্টারের রং হেডলাইন পর্যন্ত আমি দেখেছি অতীতে, যা আমি তাদেরকে কমেন্ট করে বলেছি just make it correct, and they did it probably. Who is the winner? Bangladesh is the winner. And who is the loser? This propagandist government and Narendra Modi-led government is the loser in this regard. That's the bottom line, right? So, গেল একটা। এখানে আরো একটা উল্লেখযোগ্য দিক হচ্ছে যে এখানে উনি ইংরেজিতে প্রশ্ন করতেছে, কিন্তু উনি দুভাষীর সাহায্যে উনি এটার উত্তর দিয়েছেন। অর্থাৎ ভারতীয় ইংরেজি বা ইংলিশের প্রতি যে আপনার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কতটা অবজ্ঞা, এবং উনি বুঝেন এটা কেন বললাম অবজ্ঞা, because উনি কিন্তু 5 years ago he criticized Indian accent or criticized heavily Indian accent heavily. So we know that we have the clip, right, to be honest, in my position, ladies and gentlemen, I'm going to play it later for you. So এর মানে হচ্ছে এটা অবজ্ঞা করেছেন, যেটা বলছে টাইমস অফ ইন্ডিয়া। এটা আমার কাছে ক্লিপটা আছে, আমি আপনাদেরকে এখনই দেখাবো। বলছেন এটা অবজ্ঞা করেছেন এবং এক ধরনের তুচ্ছ তাচ্ছিল্য করেছেন ভারতীয় মিডিয়াকে, ভারতীয় সাংবাদিকদেরকে প্রেসিডেন্ট ট্রাম্প। এই জায়গাতে তারা বলছে যে আমাদের কাছে ছেড়ে দিয়েছেন, মানে আমরা will look after Bangladesh. No, criminals, you're not gonna look after Bangladesh. You look after your ass. We're gonna fix our ass. Don't worry about that. You fix your ass, you got so many problems in India. Do that. এবং এখান থেকে মারাত্মক ধরনের ফেলিয়ার এবং সিগন্যাল পেয়ে গেছে India. It's over for India. The second thing is that, এবং yes, you're right, call center and scammer. এবং প্রেসিডেন্ট ট্রাম্প জানেন উনার কোম্পানি পর্যন্ত ক্ষতিগ্রস্ত হয়ে ইন্ডিয়ান স্ক্যামারদের কারণে মিলিয়নস অফ ডলার তারা নিয়ে যায় প্রতি বছর ইন্ডিয়া থেকে। He's very aware of it and he raised it. এবং এটা যে কতটা ব্যর্থ সফর, আমি আপনাদেরকে শুধু এটা দেখাতে চাই। মোদির সাথে আলোচনা করার পরে ইলোন মাস্ক ফোন দিয়েছেন কাকে? ভিডিও কল দিয়েছেন কাকে? ডক্টর মোহাম্মদ ইউনুসকে। Do you know the significance of this phone call, video call? There is a significance. If anything negative regarding these two or trio or this a duo, something could come out, Elon Musk নিশ্চয়ই ফোন করতেন না আপনার এই, সরি, এই কি আপনার এই ডক্টর মোহাম্মদ ইউনুসকে। তখন মনে করতেন, ও না, তাহলে আমরা যদি কোনো কিছু আসতো বা তারা নেগেটিভ ধারণা পোষণ করতেন বাংলাদেশ সরকার নিয়ে, তাহলে ইলন মাস্ক সাথে সাথে ফোন দিতেন না। মনে রাখবেন, he called Dr. Muhammad Yunus right after meeting with the Prime Minister of India. So what does it tell you? Something absolutely positive. There's nothing negative about Bangladesh, I mean, in their mind, ladies and gentlemen. And then they know it, Elon Musk, I mean, আজকে অথবা কালকের ভিতরে উনি যে কোন সময় শেয়ার করতে পারেন শেখ হাসিনার এই ঘটনাটা জাতিসংঘের। আমি আপনাদেরকে বলি, কেননা মনে রাখবেন যে আমাদের 50% job done. Even though আমেরিকাকে যদি মানে ভারত কিনেও নেয়, no problem. Why? Because Sheikh হাসিনাকে বাংলাদেশের রাজনীতিতে পুশ করার ক্ষমতা আর কোনো সুযোগ ভারতের জন্য নাই। This is the biggest winner বা winning situation for Bangladesh, ladies and gentlemen. কারণ শেখ হাসিনাকে কোনোভাবে বাংলাদেশে পুশ করার ইচ্ছা আমেরিকান কোনো লেজিসলেটর কখনোই আর করবে না। বলতে পারে তারা আমেরিকাকে সুযোগ দেন, কিন্তু আমেরিকা, সরি, আওয়ামী লীগকে সুযোগ দেন। তো মনে রাখবেন, আওয়ামী লীগের অনেক নেগেটিভিটি স্টেট ডিপার্টমেন্টে লিপিবদ্ধ করা আছে, এটা যে আছে এবং একটা he was briefed by that, তার একটা এক্সাম্পল বা মানে জ্বলন্ত এক্সাম্পল প্রেসিডেন্ট ট্রাম্পের directly he defended Biden administration's activities regarding Bangladesh. That's the bottom line. Take a look at that. Hindustan Times কি বলেছে? উনি বলছেন উনি ইচ্ছাকৃতভাবে আপনার খালিস্তানপন্থী, আমি তো মনে করেছিলাম উনি বলবেন ও খালিস্তানের এরা সন্ত্রাসী, এরা এটা করতে পারে না। You don't have anything else. This is one of the failed trip by any Indian prime minister in a modern era. I mean, to the United States, ladies and gentlemen. Any, within last 50 years, one of the most, আমি যদি বলি যে the one of, it's one kind of like a dangerous একটা মানে একটা ট্রিপ উনি দিয়েছেন এই আপনার যুক্তরাষ্ট্রে নরেন্দ্র মোদী। এতটা ব্যর্থ সফর বিগত 50 বছরের ভিতরে কোন মানে প্রধানমন্ত্রীর যুক্তরাষ্ট্রের সফরে আসে নাই। খালি এটা না, উনি কি করেছেন দেখেন, 100 বিলিয়ন ডলারের যে ট্রেড ডেফিসিট, ওই ট্রেড ডেফিসিটকে উনি বলছেন ওটাকে কমায় আনতে হবে। অর্থাৎ এখানে উলঙ্গ করে মোদিকে উলঙ্গ করে নিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প, উলঙ্গ করে নিয়েছেন, নিয়ে সবকিছু তার কাঁধে দিয়েছেন। অস্ত্র কিনতে হবে, এটা করতে হবে, এলএনজি কিনতে হবে এবং ট্রেড ডিফিসিট কমাইতে হবে, না হলে আমরা, এবং বারবার এই সংবাদ সম্মেলনে অথবা আপনার এখানে প্রতিটা শব্দ উনি বলেছেন মানে আপনার India ripping United States, India ripping off United States, বারবার এই কথাটা বলেছেন।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানাব। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। ইলোন মাস্ক ও ডক্টর মোহাম্মদ ইউনূসের ভেতরে যে বর্তমান সম্পর্ক, এটা নিয়ে নানান ধরনের ধোঁয়াশাও তৈরি হয়েছে যে কেউ বলছে এটা গুজব বা বানোয়াট, কিন্তু আসলে প্রকৃত অর্থ কি তাই, কি আছে তাদের ভেতরে, কোন সম্পর্ক কত গভীর, বিস্তারিত।
বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন এবং কূটনৈতিক অঙ্গনে এখন আলোচনা ইলন মাস্কের স্টারলিংক। এক স্টারলিংক দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস কানেক্ট হয়ে গেছে আমেরিকার সাথে, ট্রাম্পের সঙ্গে, ইলন মাস্কের সঙ্গে। আর ডক্টর ইউনূসের এই বুদ্ধিমত্তায় স্টারলিংক থেকে একেবারে বিচ্ছিন্ন হয়ে গেছে অথবা আউট হয়ে গেছেন নরেন্দ্র মোদী। আপাতত এটাই মনে হচ্ছে, যার কারণে ভারত ঠিক ব্যাখ্যা দিতে পারছে না। আজকে দেখলাম ভারতীয় গণমাধ্যমগুলোতে এই যে বাংলাদেশ ইস্যুতে তাদের অর্জনটা কি, সেই অর্জনের ব্যাপারে কোনো ব্যাখ্যা বিশ্লেষণ কিচ্ছু নাই। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু বলেছেন যে ট্রাম্পের ওখানে একটা পক্ষ সুবিধা দিতে গিয়েছিল, কিন্তু তারা সেটা ব্যর্থ হয়েছে। এটা বোঝাই যাচ্ছে যে তিনি দেশের নামও বলেননি, ব্যক্তির নামও বলেননি। একটি পক্ষ ট্রাম্পের কাছে গিয়ে সুবিধা করতে পারেনি, তার মানে বোঝাই যাচ্ছে যে এটা দিনের মতন পরিষ্কার। যেহেতু পণ্ডিত ব্যক্তিরা বা একটু যারা মানসম্পন্ন তারা কখনো দেশ ব্যক্তি বলেন না, আকারে ইঙ্গিতে বলেন। এটা শেখ হাসিনা বললে হয়তো একদম সরাসরি নাম ধরে বলতো আর কি। তো ডক্টর মোহাম্মদ ইউনূস সেই সৌজন্যতা রক্ষা করেছেন। এটা নিয়ে আজকে প্রথম আলোর একটি রিপোর্ট, আর এই স্টারলিংকের যে সেবা, ইন্টারনেট সেবা নিয়ে আলোচনার ব্যাপারে চ্যানেল 24-এর একটা বিস্তারিত আলোচনা দেখছি, যে এই আলোচনায় ডক্টর খলিলুর রহমান রোহিঙ্গা সংকট এবং অগ্রাধিকার বিষয়ক যেই প্রতিনিধি তিনি ছিলেন, এসডিজি বিষয়ক মুখ্য সমন্বয়ক লামিয়া মোর্শেদ এবং স্পেস এক্সের পক্ষে ভাইস প্রেসিডেন্ট লরেন ড্রেয়ার ও গ্লোবাল এনগেজমেন্টের অ্যাডভাইজার রিচার্ড গ্রিফিথ সহ উপস্থিত ছিলেন। আলোচনা অধ্যাপক ইউনূস এবং ইলন মাস্ক স্টারলিংকের স্যাটেলাইট যোগাযোগে বিশেষ করে বাংলাদেশের উদ্যোগী যুবক, গ্রামীণ ও পিছিয়ে পড়া নারী এবং প্রত্যন্ত অঞ্চলের কমিউনিটির রূপান্তরমূলক প্রভাবের উপর জোর দেন। এছাড়া কম খরচে কিভাবে উচ্চগতির ইন্টারনেট সংযোগ বাংলাদেশে শিক্ষা, স্বাস্থ্যসেবা এবং অর্থনৈতিক উন্নয়নে ক্ষমতায়ন অনুন্নত অঞ্চলে এবং এর লাখ লাখ ক্ষুদ্র উদ্যোক্তাকে জাতীয় সীমানার বাইরে প্রবেশাধিকার দিতে পারে সে বিষয়ে তারা আলোচনা করেন। ইউনূস বলেছেন, বাংলাদেশের অবকাঠামোগত স্টার লিঙ্কের সংযোগ লাখ লাখ মানুষের জন্য নতুন সুযোগ তৈরি করবে এবং দেশকে বিশ্বব্যাপী ডিজিটাল অর্থনীতিতে আরও ঘনিষ্ঠভাবে সংহত করবে। তিনি বাংলাদেশ এবং বিশ্বের অন্যান্য অঞ্চলে প্রযুক্তি চালিত সামাজিক এবং অর্থনৈতিক প্রবৃদ্ধির পূর্ণ সম্ভাবনা উন্মোচন করতে মাস্কের সঙ্গে কাজ করার আগ্রহ প্রকাশ করেন। প্রধান উপদেষ্টা বলেন, স্টারলিংক হবে গ্রামীণ ব্যাংক এবং গ্রামীণ ফোনের একটি সম্প্রসারণ যা গ্রামের নারী এবং যুবকদের বিশ্বের সাথে সংযুক্ত করার পথপ্রদর্শক হতে পারে। তারা বিশ্ব নারী এবং শিশু এবং বিশ্ব উদ্যোক্তা হয়ে উঠবে। জবাবে স্টারলিংক দারিদ্র্য বিমোচনে এর বৈশ্বিক প্রভাব স্বীকার করে গ্রামীণ ব্যাংকের ক্ষুদ্র ঋণ মডেলের প্রশংসা করেন। মাস্ক বলেন, তিনি বহু বছর ধরে গ্রামীণ ব্যাংক এবং গ্রামীণ ভিলেজ ফোনের কাজের সাথে পরিচিত ছিলেন। স্টারলিংকের মতো প্রযুক্তিগত অগ্রগতিগুলোকে কাজে লাগিয়ে বাংলাদেশে উদ্ভাবন, অর্থনৈতিক ক্ষমতায়ন এবং আর্থিক অন্তর্ভুক্তিকে আরও এগিয়ে নিতে পারে বলে নিজের আস্থা ব্যক্ত করেন। জাতীয় উন্নয়নে এই উদ্যোগের তাৎপর্য তুলে ধরে অধ্যাপক ইউনূস স্টারলিংক পরিষেবার সম্ভাব্য প্রবর্তনের জন্য ইলন মাস্ককে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানান। মাস্ক তাতে ইতিবাচক সাড়া দেন, বলেন, আমি এর অপেক্ষায় আছি। এদিকে প্রথম আলোর আরেকটি রিপোর্টে আছে, ইলন মাস্কের স্টারলিংক বাংলাদেশে এলে সুফল কি হবে, কত খরচ হবে। আচ্ছা, প্রশ্ন হলো স্টারলিংক বাংলাদেশে এলে কি সুফল পাওয়া যাবে? এর একটা উত্তর প্রথম আলোতে আছে যে প্রযুক্তি খাতের সংশ্লিষ্টরা বলছেন, স্টারলিংক বাংলাদেশে এলে দুর্গম এলাকায় খুব সহজে উচ্চগতির ইন্টারনেট সেবা পাওয়া যাবে। ফলে ইন্টারনেট সেবার ক্ষেত্রে গ্রাম ও শহরের পার্থক্য ঘুচে যাবে। গ্রামে বসে উচ্চগতির ইন্টারনেট ব্যবহার করে ফ্রিল্যান্সিং সহ ইন্টারনেট ভিত্তিক কাজ করতে পারবেন তরুণরা। দুর্যোগের পর দ্রুত যোগাযোগ প্রতিস্থাপনে বড় ভূমিকা রাখতে পারে স্টারলিংক। আরেকটি সুবিধা হলো গোপনীয়তা রক্ষা করে, যোগাযোগ রক্ষা করে স্টারলিংক। অবশ্যই স্টারলিংক ইন্টারনেট ব্যয়বহুল, সাধারণ মানুষের পক্ষে তা ব্যবহার করা কঠিন। তবে বলছেন যে দেশে বিদ্যমান ইন্টারনেট সেবার মান নিয়ে সমস্যা রয়েছে। স্যাটেলাইট সেবা এলে যারা মানসম্পন্ন ইন্টারনেট
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।